স্যার, আফসার স্যার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বড়গাছি ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত এই জনগণের ভোটে নির্বাচিত সাবেক চেয়ারম্যান এবং এই বড়গাছি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আমার সদ্য বড় ভাই জনাব সোহেল রহমান সোহেল ভাই। আরও উপস্থিত আছেন এই বড়গাছি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নজরুল ইসলাম সহ আরও অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, তাদের সাথে আমরা রাজনীতি করেছি। এবং মূলত আজকে কৃষক দলের প্রোগ্রাম এবং আমার সামনে যারা কৃষকরা উপস্থিত আছেন, কৃষক দলের ভাইয়েরা বা কৃষকরা, তাদেরকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম।
কৃষক সহ্য সহ্য তাকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ জানাই আমাদের এই যে এক মুরব্বী আছে, আসলে আনন্দটা তো তারই। এক সময় যখন আমরা নুরুল চাচার সাথে এই রাজনীতি করেছি, এই মাঠে এসেছি, তখন এই মুরব্বীরা দেখেছি এই এই সুন্দরভাবে ধান টান নিয়ে।
কৃষকের সাথে
তা যাক, আমি বেশি কথা বলবো না, সময় সংকীর্ণ, আরো অনেকে বক্তব্য দিবেন। আমি একটি কথা বলতে চাই, এই দলকার শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল।
সেই
এই দলকার, এই দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল। এই দল কার? এ দল হলো তারেক রহমানের দল। ফাজলামো করে লাভ নাই। এ দল মাটি মানুষের দল, এই দল কৃষক মেহনত মানুষের দল, কাউরি ফাজলামো করার দল না।
ঠিক ঠিক
তারেক রহমান কাউকে ফাজলামো করতে দিবে না বলে দিয়েছে ভিডিও কনফারেন্সে। তার নির্দেশে সারা বাংলাদেশে এই কৃষক দলের কমিটি সুসজ্জিতভাবে হচ্ছে। শুধু তাই না, আগামী তিন মাসের মধ্যে তারেক রহমান এই সাধারণ কৃষক ভাইদের সাথে তার বাবা যেটা করে গেছে, সরাসরি মাঠে এসে এই কৃষকদের সাথে ধান লাগিয়েছেন, খাল কেটেছেন, তিনি ওই কর্মসূচি প্রোগ্রাম করেছেন। আগামী তিন মাসের মধ্যে আপনাদের সাথে ভিডিও কনফারেন্সেরও কথা বলবেন। সংগ্রামী সাথী ভাইয়েরা, আমার রাজনীতিতে গ্রুপিং থাকতে পারে, আমরা সবাই বিএনপির জন্য কম বেশি সবাই ত্যাগী। এখন এত ত্যাগী, ত্যাগীর অভাব নাই। যাই হোক, আমরা মূলত সবাই ত্যাগী। মূলত আজকের কর্মসূচি হলো আমি আমি ভাই স্বেচ্ছাসেবক দল করি, আমারও না, আমি অতিথি। আজকে মূলত এই কর্মসূচি হলো জাতীয়তাবাদী কৃষক দলের কর্মসূচি। এই অঞ্চলে এই ওয়ার্ডের যারা মূলত কৃষক এবং যারা বিএনপি করে তারাই এই কমিটিতে আসবে। আমি কাউকে কমিটি করব না বা সোহেল ভাই কাউকে কমিটি করে দিয়ে যাবে না। আর আশা করি এখনো হাসিনা পালিয়ে গেছে, হাসিনা দোসররা কি পালিয়েছে ভাই?
না আছে, কথা বলেন।
আপনার এলাকায় নাই? আওয়ামী লীগে চলে গেছে, ইন্ডিয়া পালিয়ে গেছে ভাই? পালায়নি, এখনো তারা ষড়যন্ত্র করছে। আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে একসাথে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। পরিশেষে আমি একটি স্লোগান দিয়ে বক্তব্য শেষ করতে চাই। আমাদের নেতা আছে, সারা বাংলাদেশের নেতা আছে, দেশনায়ক আছে, এই কোন সে নেতা?
আছে আছে। তারেক রহমান।
পিছনের লোকজন কি ভাই তারেক রহমানের নেতা না আপনারা? মনে হচ্ছে না তো।
বলেন।
তারেক রহমান, তারেক রহমান।
রহমান, তারেক
ইনশাআল্লাহ আগামীতে এভাবে তারেক রহমান আপনাদেরকে দলকে সুসংগঠিত করবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।